আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ আমাদের বাগান, পৈতৃক বাগানে যে আমলিচু আছে সেই আমলিচুর মুকুলের দ্বিতীয় স্প্রে চলছে। দর্শক, আমরা প্রথমে স্প্রে দিয়েছিলাম 22শে জানুয়ারি, 7 ফেব্রুয়ারি, প্রায় 14-15 দিন পর দ্বিতীয় স্প্রে চলছে। এই যে দর্শক, এটা হলো বোম্বাই। আমি প্রত্যেক দিন এর আগের বারে শুরু করছি, আপনাদের ভিডিও শুরু করি বোম্বাই মাদ্রাজি অংশ থেকে, কিন্তু আমি এবার শুরু করলাম বোম্বাই অংশ থেকে। দর্শক, এই যে বোম্বাইয়ের ইনশাল্লাহ মুকুল ঠেলছে, এগুলো হলো বোম্বাইয়ের পুরাতন পাতার মুকুল। দর্শক, এখন বোম্বাই যে সব গাছেই পুরাতন পাতা এবং এরকম মুকুল বিষয়টা তা না, তবে যেগুলো পাতা ম্যাচুর হয়েছে সেগুলোতে আশা করছি যে মুকুল বের হবে ইনশাল্লাহ, বা বের হচ্ছে। আর আমাদের মুকুল বের হয়, আমি বারবার বলেছি যে 10 আপনার দক্ষিণাঞ্চলে, তারপর আমাদের এইদিকে বের হয়। তো এগুলো হলো বোম্বাইয়ের পুরাতন পাতা। আবার বোম্বাইয়ের এই পাশে এখানে নতুন পাতাও রয়েছে, এরও মাথায় মাথায় কিছু একটা বের হচ্ছে। দর্শক, যদি আপনাদের আমি ক্লিয়ারলি দেখাই যে আল্লাহপাক চাইলে এগুলোও মুকুল হতে পারে, এখন সবই আল্লাহর ইচ্ছা। এই যে নতুন পাতার মাথায়, এই যে দর্শক, এই দেখেন নতুন পাতার মাথায় কিছু একটা বের হচ্ছে। এই যে দর্শক, এই যে নতুন পাতার মাথায় এই যে দর্শক কয়েকটা ডাল বের হচ্ছে। এগুলো হলো আমার বোম্বাই লিচু। তো বোম্বাইয়ের সবগুলোই যে আমার পুরাতন পাতা তা না, নতুন পাতা আছে। এইটা হলো দর্শক একটা চায়না 3, চায়না 3 রেসপন্স করেছে। এই যে দর্শক, আমরা স্প্রে শেষ করলাম মাত্র। আমরা শুরু মোটামুটি আজকে মেশিন ঝামেলা করেনি, খুব খুব স্মুথলি আমরা ঠিক স্প্রে শেষ করতে পেরেছি। এগুলো হলো দর্শক আমার বোম্বাই। তো এগুলোতে সরি, এগুলো হলো চায়না 3, মাঝে মাঝে চায়না 3 আছে। চায়না 3 আপনার এগুলো বয়স হয়তো 6-7 বছর বয়স। এই যে দর্শক বোম্বাই ঠেলছে। এই স্প্রের উদ্দেশ্য হলো যে যেই মুকুলগুলো বের হয়েছে সেগুলো যাতে পচানি অর্থাৎ পচন না ধরে, একটু ভিটামিন দিছি যাতে একটু বড় হয়ে আসে মুকুলটা। এই যে আমের, তবে হাড়িভাঙ ইয়ের ব্যানানা ম্যাঙ্গো কিছু ফুটে গেছে, তো এগুলো এখনও ফোটে নাই, মানে কিছু তো একেবারে নেগলিজেবল অ্যামাউন্ট, ওইটা আপনার ধরাও যায় নাও ধরা যায়। আর এইটা দর্শক বোম্বাই, এই বোম্বাইয়েরও ধরেন কিছুটা ঠেলছে মনে হচ্ছে, যে জাত হিসাবে বাণিজ্যিক জাত কিন্তু বোম্বাই। আল্লাপাক চাইলে বোম্বাইয়ের মাধ্যমে প্রচুর ফল হতে পারে, বাগানের চেহারা আল্লাপাক চেঞ্জ করে দিতে পারে। এই যে বোম্বাই দর্শক নতুন পাতার মাথায় আসছে। এই যে এই দর্শক আসতেছে। তো বোম্বাই আমাদের সবচেয়ে শেষে আসবে বোম্বাই এবং চায়না 3, চায়না 2, বেদানা, মাদ্রাজ যেগুলো ঠেলে ফেলছে। আর এইটা দর্শক, এইটা হলো দর্শক আমাদের এটা একটা মাসিমপুরি বেদানা। এই যে বেদানা খুব সুন্দর মুকুল ছেড়ে ফেলছে, এই যে মাসিমপুরি বেদানার মুকুল। তো এই সময় স্প্রে দেওয়ার উদ্দেশ্য হলো পচানিনাশক দেয়া একটা, এই যে দর্শক রেসপন্স করেছে, পচানিনাশক একটা দেয়া যাতে পচন না ধরে, জিঙ্ক দেয়া যাতে অনুখাদ্য পেলে গাছটা যাতে একটু বড় হয়। আর এবার পচননাশক আমি কার্বনডাজিমও দিচ্ছি, ম্যানকোজেবও দিচ্ছি। প্রথমবার প্লেন ম্যানকোজেব দিয়েছিলাম যাতে একটু জিঙ্ক থাকে, ছত্রাকনাশক ইয়ে কি বলে আপনার ওই কুয়াশা যাতে নষ্ট না করে। এখন ডে বাই ডে কুয়াশা ডিক্রিজিং, কুয়াশা যেহেতু থাকতেছে না, কুয়াশার সাথে আমরা এখন পচানি অর্থাৎ পচননাশক একটা দিয়ে দিয়েছি দর্শক। এই যে দেখেন, এই যে এইটা হলো একটা ইয়ে কি বলে চায়না 3 আমার কাঁচি গাছ। এই দেখেন প্রত্যেক বছর এগুলো ঠিক করতে হয়, গাছটা পড়ে যাওয়ার ঘরটা পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। আর এগুলা দর্শক ব্যানানা, ব্যানানার মুকুল এই অবস্থায়, এইটা সম্ভবত ব্যানানা ফুটার আগে শেষ স্প্রে দিয়ে দিলাম। আমরা পানি দিব আর একটু পরে মুকুলগুলো বের হোক। তবে এই সময় মুকুলের পানি দেওয়া উচিত। আর কি বললাম যে ঔষধ এর সাথে আমরা দিয়েছি আপনার ইমিডাক্লোপিড, এটা হপারনাশক বা একটা বিষ, এটা হাফ মিলি করে দিয়েছি যা এটা পোকানাশক হিসেবে। এই দর্শক ইমিডাক্লোপিড, এবং সাথে দিয়েছি দর্শক, সাথে দিয়েছি আমি দর্শক ডোমিনেটর, এটা লিটারে হাফ ml, এইটা মাকড়নাশক এবং ইয়ে নাশক কী বলে পোকানাশক। এটা মাকড় খুব মানে মূলোৎপাটন করবে, রুট থেকে নষ্ট করবে, ডিম টিম সব নষ্ট করে ফেলবে। এই দর্শক এইটা একটা ব্যানানা, এটাতে স্প্রে দিইনি, এটা ফোটা ভাব আছে। আর এটাই আমার মাসিমপুরি বেদানা, ছোটো বেদানাটা, সুন্দর গাছটা, এও একটু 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 চেষ্টা রেসপন্স করছে দর্শক, এও রেসপন্স করছে। এই যে পুরাতন পাতা হোক নতুন পাতা হোক, নতুন পাতা এইভাবে বোঝা যাচ্ছে না। আর এইগুলো দর্শক আগাম, এগুলো এইটা এখন হয়তো এর পাতা মুকুল হবে, এর মাথায় মুকুল আসতে পারে। এই যে এইটা বোম্বাই। আর আপনাদের যদি চায়না 3 দেখাই, তো এখন অনেকে জিজ্ঞেস করছে পানি দিব কিনা, আমি এখন পানি দিব না। এই যে এই সময় আমি পানি, অনেকে জিজ্ঞেস করবে এই সময় পানি দিব কিনা, না দর্শক এই সময় পানি দিব না। এই সময় পানি আমি দিব না কেন? এই সময় পানি না দেওয়ার কারণ হলো এই সময় পানি পেলে আমার ধারণা যে ইয়ে হয়ে আসে। এই দর্শক নতুন পাতা বের হচ্ছে, এই যে নতুন পাতার মাথায় দেখি কি হয়। এলো বোম্বাই, এটা চায়না 3, আর খুব সুন্দর মুকুল বের হচ্ছে চায়না 2 আর মাদ্রাজির। এখন বেদানা কিছু দেখা যাচ্ছে, দেখাবো আপনাদের।
সব অংশ দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়, তো এই সময় পানি দিব না, পানি দিয়ে একটু বড় হলে দিব। আমের পার্সপেক্টিভে পানি দরকার, কিন্তু আমার যেহেতু কম্বাইন বাগান, আমার মেজরিটিকে ইম্পর্টেন্স দেওয়া লাগবে। এই যে দর্শক চায়না টুর মুকুল, যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তা দেখবেন খুব সুন্দর আমার চায়না টুর মুকুল বের হয়েছে। এই যে চায়না টুর মুকুল, এগুলো এই সময় আমি পোকা দিলাম, মাকড় ধরবে না, তারপরে ইনশাল্লাহ ওই পচন ধরবে না, তারপরে আপনার হপার বা পোকা ধরবে না। এই যেগুলো হলো মাদ্রাজি দর্শক, এটা আমার মাদ্রাজি ঢুকে পড়ছে এই জায়গায়। এই যে মাদ্রাজি মুকুল বের হচ্ছে, এগুলো মাদ্রাজি। এই অংশে আমি পানি দিব আগামী সপ্তাহে ইনশাল্লাহ। আমি পানি দিচ্ছি না কেন যে এইটা আবার ইয়ে হয়ে যায় কিনা, পাতা হয়ে যায় কিনা, হয়তো হবে না, বা অভিজ্ঞতা জানে। এই যে এই মুকুলটা একটু বের হলেই আমি ইনশাল্লাহ ইয়ে দিয়ে দিব, ওই পানি দিয়ে দিব। আর বেদানা যদি দেখাই, আমার সঙ্গে বেদানার পাশে দেখালাম বেদানা, এই দর্শক বেদানা মুকুল, সুন্দর মুকুল বের হয়ে আসছে। এবং এরপরে আমি ইনশাল্লাহ দুইটা ওষুধ দিব, সলোমন দিব লিটারে 1 মিলি, এবং পচননাশক হিসেবে প্রপিকোনাজল টিল্ট, সেটা ফুটার ঠিক আগে শেষ স্প্রে হবে ফুটার মাধ্যমে। তিনবার স্প্রে দিলাম, ফোটার আগ পর্যন্ত তিনবার স্প্রে হবে দর্শক। এগুলো বারি ফোর, এগুলো বারি ফোর। আর এই পাশে এটা মাদ্রাজি অংশ, আমার মাদ্রাজি ইনশাল্লাহ পুরাতন নতুন পাতা বের হচ্ছে। মাদ্রাজি সুন্দর মুকুল দেখাচ্ছে যে এই অংশে, এই দর্শক মুকুল দেখা যাচ্ছে, এই যে মাদ্রাজির মুকুল, এই যে দর্শক মাদ্রাজির মুকুল দেখা যাচ্ছে। আরও ক্লিয়ারলি দেখার জন্য এই পাশে দেখা লাগবে। এই দর্শক মাদ্রাজির মুকুল, খুব সুন্দর মুকুল বের হচ্ছে দর্শক। তো দর্শক এরপরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এই দেখেন খুব সুন্দর মুকুল বের হয়েছে। এই যে আসসালামু আলাইকুম। এগুলো দর্শক এগুলো পুরাতন নতুন পাতায় মুকুল বের হচ্ছে আলহামদুলিল্লাহ। স্প্রে চলছে দর্শক, এই যে এইভাবে পুরো গাছ ভিজায় দেওয়া হচ্ছে। এই আম গাছটা দিন না তুই, আমি দিছু, হ্যাঁ হ্যাঁ দিছু, হ্যাঁ ঘুরে ঘুরে এইটা দে।
দেওয়া হয়েছে না।
ওই আমরা ম্যানসার আজকে যে তিনটা ওষুধ দিচ্ছি, চারটা, তার মধ্যে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিমের যেটা সমন্বয় ছত্রাকনাশক ম্যানসার, এটা দিচ্ছি লিটারে 2 গ্রাম হারে, লিটারে 2 গ্রাম বা একটু বেশি পড়ছে হয়তো, 2.110 পড়ছে। তো এইটা দিচ্ছি ছত্রাকনাশক হিসেবে লিটারে 2 গ্রাম। এর আগে শুধু প্লেন ম্যানসার দিছি, প্লেন ম্যানকোজেব দিছি, কারণ এই প্লেন ম্যানকোজেব কিছু জিঙ্ক থাকে, সে গাছকে এই সময় কুয়াশা প্রচুর ছিল, সেই জন্য শুধু ম্যানকোজেব দিয়েছিলাম। কিন্তু এই সময় এসে যেহেতু মুকুল বড় হয়ে গেছে দর্শক, মুকুল 2, 3, 4 ইঞ্চি হয়ে গেছে, সেজন্যে আমরা এখন মুকুলে পচানি আসতে পারে, সেই জন্য কার্বেন্ডাজিম যোগ করে ফেলেছি। এর পরের স্প্রেতে আমরা প্রপিকোনাজল দিব, এটাও বলে দিলাম। এটা ম্যানকোজেব দিলাম 2 গ্রাম ছত্রাকনাশক হিসেবে। ইমিটাব, এটা একটা বিষ, এটা আমি এখন প্রথমে দিলাম কন্ট্যাক্ট, এখন আমি আস্তে আস্তে সিস্টেমিকে ঢুকে যাচ্ছি। এখন ইমিটাব যেহেতু সিস্টেমিক, এটা লিটারে দিচ্ছি হাফ মিলি হিসাবে প্রতি লিটার পানিতে। ডোমিনেটর এইটা আপনার লিটারে হাফ গ্রাম হারে দিচ্ছি। এটা ওই যেটা ইমিটাব সেটা হপার এবং অন্য পোকা দমন করবে। আর ডোমিনেটর আপনার দুইটা কাজ করবে, একটা এই যে অ্যাবামেকটিন যেটা আছে সেটা আপনার মাখন নষ্ট করবে, এবং উচ্চারণে আসলে প্রবলেম হয়ে যাচ্ছে, স্পিরোডিক্লোফেন, এটা একটা ইয়ে আপনার ছত্রাকনাশক, ইয়ে মাকড়নাশক। এটা বছরে আমি ফলে একবার দিব, মুকুলে একবার দিব। মুকুলে দেওয়ার উদ্দেশ্য যে আপনার মাকড়ের যে ছোটো স্পট টেস্পট যা আছে সব নষ্ট করে দিবে এই ডোমিনেটর। তো এরপরে আমি আর ডোমিনেটর দিব না, এরপরে আমি দিব সলোমন 1 লিটার <coughs> পানিতে 1 গ্রাম <coughs> এবং <coughs> প্রপিকোনাজল টিল বা যেটা পাওয়া যায় সেটা দেবো লিটারে হাফ এমএল হারে। আর এর সাথে আমি জিঙ্ক দিচ্ছি হাফ গ্রাম হারে। এই জিঙ্ক দেওয়ার উদ্দেশ্য হলো যে ছোটো মুকুলগুলো আছে এগুলো একটু বড় করবে, ভালো রাখবে, সতেজ রাখবে, এই উদ্দেশ্যে লিটারে হাফ গ্রাম আমি জিঙ্ক দিচ্ছি। তাহলে zinc half gram, Dominator half milli, Imitab half milli এবং আপনার ম্যানসার 2 গ্রাম বা 2 গ্রামের একটু বেশি দিচ্ছি আর কি।